দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে এশিয়া কাপের গুরুত্বপূর্ণ একটি ম্যাচ ছিল বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচটি। তো ম্যাচটি মাত্রই শেষ হলো। বাংলাদেশ দুর্ভাগ্যজনকভাবে ম্যাচটি হেরে গিয়েছে। তো এই ম্যাচটি নিয়ে আমি এখন কিছু কথা বলবো যে কি কারণে বাংলাদেশ আসলে হেরে গেছে বা আজকে কি কি সমস্যা বাংলাদেশ ফেস করেছে। তো ক্রিকেট খেলায় এমন দিন যেতেই পারে যে এই দিনটি আসলে আমাদের না, এই দিনে আমি যাই করি তাই ভুলভাল হয়ে যায় কিছু একটা, মানে কোনো কিছু ঠিকভাবে হয় না। তো আজকে বাংলাদেশের জন্য সেরকম একটি দিন ছিল। বাংলাদেশ আজকে প্রথম থেকেই খেলার মধ্যে ছিল না। তো ফার্স্টে যদি আমি ব্যাটিং নিয়ে বলি, তানজিদ তামিমকে আমার কাছে মনে হচ্ছে সে কিছুটা ব্যাড প্যাচের মধ্যে দিয়ে যাচ্ছে, তার ফর্ম কিছুটা পড়তির দিকে। তো আশা করি সে এটা তাড়াতাড়ি কাটিয়ে উঠবে। সেই সাথে প্রথম দুই ওভারেই শ্রীলঙ্কা ভালো একটা স্টার্ট দেয় এবং বাংলাদেশ যেখানে পুরোপুরি ফেল করে এবং খুব তাড়াতাড়ি বাংলাদেশের টপ অর্ডার আসলে ভেঙে পড়ে, যার কারণে বাংলাদেশের রানটা শেষের দিকে 140 পর্যন্ত যেতে পারে, হয়তোবা না হলে আর 20-25 রান বেশি হতো, 160-65, এর বেশি খুব বেশি একটা হতো না। এমনিতে বাংলাদেশের ব্যাটিং খুব একটা শক্তিশালী না। তো ব্যাটিং এ আমরা এইদিকে আমরা কিছুটা পিছিয়ে পড়েছি। আর বোলিং নিয়ে যদি আমি বলি, তাহলে বোলিংটা আমার কাছে মনে হচ্ছে স্পিন বোলিং, বিশেষ করে বাংলাদেশের স্পিন বোলিংটা অনেকটা দুর্বল হয়ে পড়ছে। কারণ হচ্ছে রিশাদ হোসেন এবং শেখ মেহেদী দুইজন মিরপুরের পিচে কিছুটা ভালো করলেও আমার কাছে মনে হয় যে শেখ মেহেদী বিশেষ করে আসলে ভালো পিচে ওনার ভেরিয়েশন নেই এবং টার্ন নেই। ওনাকে আমার কখনোই কোয়ালিটি স্পিনার মনে হয় না। উনি জোরের উপর বল করেন, মিরপুরের পিচে বল কিছুটা উঠানামা করেন এবং কোয়ালিটি ব্যাটসম্যান যখন ক্রিজে থাকে না তখন ওনার বলটা কার্যকর হয়। তো অ্যাকচুয়ালি ওনার বোলিং এ আসলে আমি তেমন কিছু পাই না। তো আমার মনে হয় যে আমাদের ঘরোয়া ক্রিকেট থেকে আরো ভালো স্পিনার খুঁজে আনতে হবে। বাংলাদেশে তো স্পিনার সবসময় ছিল, তো স্পিনার কোয়ালিটি স্পিনার খুঁজে আনা আমার কাছে মনে হয় এটা কঠিন কিছু হবে। তো এই মুহূর্তে আমাদের হাতে নাসুম আহমেদ ছাড়া আর কোনো অপশন নেই। তো আমি মনে করি শেখ মেহেদী থেকে নাসুম আহমেদ আফগানিস্তানের বিপক্ষে ভালো করবে। তো বোলিং সাইডটা, স্পিন বোলিং ডিপার্টমেন্টটা নিয়ে যা বললাম যে খুবই দুর্বল হয়ে গেছে বাংলাদেশ স্পিন বোলিংটা। স্পিন বোলিং দিয়ে যদি প্রথম পাওয়ার প্লেতে আমরা একটা দুটো উইকেট নিতে পারতাম এবং চাপে ফেলতে পারতাম, তাহলে কিন্তু ম্যাচটা আমরা প্রেসারে রাখতে পারি। আমরা বাংলাদেশের স্বর্ণযুগ যখন ছিল আর কি 2012 থেকে 2019 পর্যন্ত যদি আমরা ধরি, সেই সময়টা কিন্তু আমরা মেইনলি স্পিন দিয়ে অ্যাটাক করতাম। পেস বোলিংও ভালো ছিল, কিন্তু স্পিনাররা মূলত ম্যাচটা জিতিয়ে দিত আর কি।
তো এই গেল বোলিং। আর পেস বোলিংটা মোটামুটি ভালোই চলছে, খারাপ না, চলতে থাকুক। আর শ্রীলঙ্কার আজকে সব দিক দিয়ে ভালো করেছে, যার কারণে বাংলাদেশ পেরে উঠতে পারে না আর কি শ্রীলঙ্কার সাথে, সোজা কথা। এবং শ্রীলঙ্কার টিমটা আমার কাছে ব্যালেন্সড মনে হয়েছে অনেক, যে ওনারা হয়তো বা ফাইনালেও চলে যেতে পারে, ভারতের সাথে হয়তো বা ফাইনালটা শ্রীলঙ্কাও খেলতে পারে, কারণ অভিজ্ঞতা এবং তারুণ্যের মিশেলে এবং ব্যাটসম্যান, বলার, লেগ স্পিনার সবকিছু মিলিয়ে একটা কম্বিনেশন আমার কাছে মনে হচ্ছে শ্রীলঙ্কা দাঁড়িয়ে গেছে টি-20 ক্রিকেটে, বিশেষ করে এশিয়ার মধ্যে। তো ওনারা ফাইনালে চলে যেতে পারে, এটা অবাক হওয়ার কিছু থাকবে না। যদিও জিম্বাবুয়ের সাথে একটা ম্যাচ আসছিল হারারেতে, তো আমার কাছে সেটা ইম্পর্টেন্ট কিছু মনে হয় না। তো এখন আসি নেক্সট ম্যাচে বাংলাদেশ আফগানিস্তানের সাথে জিতবে কিনা। খুবই সম্ভব জিতে আফগানিস্তানের। আমি প্রথম টপ অর্ডারে তিনজন ব্যাটসম্যান রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান এবং সিদ্দিকুল্লাহ অটল ছাড়া আমি আফগানিস্তানের তেমন কোনো ব্যাটসম্যান দেখি না। সো আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের ব্যাটিং স্ট্রাগল করবে আমি অনুমান করতে পারি, কারণ আফগানিস্তানের লেগ স্পিনারদের বাংলাদেশের ব্যাটসম্যানরা খুব একটা ভালো খেলতে পারবে না, এটাই স্বাভাবিক। তো পাওয়ার হিটিং এর দিকে না গিয়ে আমার মনে হয় যে যদি বাংলাদেশের ব্যাটসম্যানরা নর্মাল স্ট্রাইক রোটেটিং এর মাধ্যমে খেলে এবং ফাঁকে ফাঁকে দু একটা বাউন্ডারি মারার চেষ্টা করে, তাহলে বাংলাদেশ ইজিলি 160-65 করতে পারবে এবং আফগানিস্তানের ওই রান চেজ করার মতো সামর্থ্য থাকবে না। ওদের লোয়ার অর্ডার তেমন কোনো ব্যাটসম্যান নেই, বাংলাদেশের মুস্তাফিজুর রহমানকে খেলার মতো ওদের তেমন কোনো ব্যাটসম্যান নেই লাস্টের দিকে। তো আফগানিস্তানের সাথে জিতাটা তেমন কোনো ব্যাপার হবে না এবং আমার মনে হয় আফগানিস্তান শ্রীলঙ্কার সাথেও হারবে। সো বাংলাদেশ আলটিমেটলি পরের রাউন্ডে যাওয়াটা আমার কাছে মনে হয় অসম্ভব কিছু না। তো এই ছিল আজকের টপিক। আপনারা সবাই বাংলাদেশ টিমের জন্য শুভকামনা এবং দোয়া করবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।